এটা জানা নাই আমার।
কোন কোন সূরা?
ইকরো, ইকরো। জি জি জি।
জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তি কোন ব্যক্তির হবে? সে ব্যক্তির নামটা বলতে হবে। জাহান্নামের দারোগার নাম কি? যিনি জাহান্নামের দারোয়ান থাকবে তার নাম কি? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sufi Shaheb Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা জংশন লেকে আছি। আজকের এই দিনে আমাদের কয়েকজন ভাইয়া এখানে ফুল বিক্রি করছে। তো একজন ভাইয়াকে আমরা আমাদের প্রতি প্রোগ্রাম নিয়ে তিনটি ইসলামিক প্রশ্ন জিজ্ঞেস করব। সঠিক অ্যান্সার দিতে পারলে ছোট্ট একটা পুরস্কার থাকবে এর জন্য। ভাই, আপনার নাম কি?
মুজাহিদ তালুকদার।
আপনাকে আমরা তিনটি ইসলামিক প্রশ্ন করব, আপনার জন্য অপশন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 10 সেকেন্ড করে, তিনটি প্রশ্নের জন্য 30 সেকেন্ড থাকবে। সঠিক অ্যান্সার দিতে পারলে একটি পুরস্কার থাকবে। আপনি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তি কোন ব্যক্তির হবে? সে ব্যক্তির নামটা বলতে হবে।
অপশন বলেন।
অপশন হচ্ছে আবু তালিব, আবু জাহেল, আবু লাহাব।
চাচা আবু তালেব।
চাচা আবু তালিব। কার চাচা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা।
মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার হয়েছে। নবীজির চাচা আবু তালিবের জাহান্নামের হালকা আযাব দেওয়া হবে। মাশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জাহান্নামের দারোগার নাম কি? যিনি জাহান্নামের দারোয়ান থাকবে তার নাম কি?
মালিক।
শিওর আপনি? এত একটা হার্ড প্রশ্ন, এত তাড়াতাড়ি অ্যান্সার দিলেন, জানেন?
শিওর। জি।
মাশাআল্লাহ, সঠিক অ্যান্সার হয়েছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক চমৎকার হয়েছে। দুটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছেন, আরেকটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারলে আপনার জন্য একটি পুরস্কার থাকবে। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, কোরআনের সর্বপ্রথম আদেশ কি? আমি অপশন দিব যদি না পারেন।
অপশন।
অপশন হচ্ছে লিখো, পড়ো, বলো।
লিখো।
লিখো?
জি।
শিওর?
শিওর।
নিয়ে নিব?
জি।
শিওর?
শিওর।
না, সঠিক অ্যান্সার হচ্ছে পড়ো।
পড়ো পড়ো, সরি সরি, পড়ো পড়ো।
পড়োটা আমরা আরবিতে কি বলবো?
এটা জানা নাই আমার।
কোন কোন সূরা?
আমি বলি ইকরো, ইকরো। জি জি জি।
সঠিক অ্যান্সার দিয়েছে। তিনটি প্রশ্নের তিনটি সঠিক অ্যান্সার দিয়েছে। আপনার কেমন লাগছে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার কথা হচ্ছে যে মানে ইসলাম নিয়ে ইসলামিক প্রচার প্রসারণ।
ইসলামিক, হ্যাঁ, প্রচার প্রসার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি উপহার আমরা তুলে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।